আসসালামু আলাইকুম। মিনাসান কন্নিচিওয়া। সকলে কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আমি মোহাম্মদ সাব্বির হোসেন লিখন, জাপানি ল্যাঙ্গুয়েজ এক্সপার্টের প্রশিক্ষক হিসাবে আছি। দেখেন, আমরা গত ভিডিওতে হচ্ছে kanji 51 থেকে 55 পর্যন্ত শিখেছি। আমরা এই ভিডিওতে kanji 56 থেকে 60 পর্যন্ত ইনশাআল্লাহ শিখব। চলেন শুরু করি। হাজিমে মাসু। আমরা যদি এখন দেখি সাউথ, সাউথ মানে কি? দক্ষিণ। হ্যাঁ, দক্ষিণ, দক্ষিণের kanji শিখবো, যেটাকে হচ্ছে জাপানিজ বলে মিনামি। দেখেন সাউথের খাঞ্জিটা কিভাবে আসলো ছবিতে। এই দেখেন একটা ঘুরিয়ে একটা টেবিল, টেবিলের উপরে একটা ফুলের টব রাখা আছে। দেখেন গাছ বের হয়েছে, হ্যাঁ এই যে গাছটা। তারপরে টেবিলের নিচেও আরেকটা গাছ আছে, যেখানে গাছটা একটু বড়। এভাবে করলে আমরা মিনামি এঁকে ফেলতে পারি। হ্যাঁ, যদি আমরা হচ্ছে ইসে যাই, ড্রয়িং পেজে যাই, ড্রয়িং পেজে যদি যাই দেখি, আমরা আঁকার একটু যদি চেষ্টা করি, তাহলে আমরা একটা টেবিল বানাইলাম। টেবিলের ভিতরে দুইটা দাগ দিলাম, দিয়ে নিচে দাগ, তারপরে হচ্ছে এই একটা, এই একটা ডালপালা, আর উপরে আর একটা যোগ চিহ্ন, মানে একটা গাছ। এই হয়ে গেল মিনামি। একদম সহজ, ইজি। হ্যাঁ, এই দেখেন একদম সহজ। এই যে একটা বক্স, বক্সের ভিতরে দুটো দাগ, নিচে এদিকে এদিকে এদিকে, আর এখানে একটা প্লাস চিহ্ন দিলেই হয়ে গেল মিনামি। মিনামি মানে কি? দক্ষিণ। এই যেখানে প্র্যাকটিস দিয়ে রাখছি আমি, একদম সহজ। এটার কুনিয়মি হচ্ছে, কুনিয়মিকে বলা হচ্ছে মিনামি, আর এটা উনিয়মি হচ্ছে নান অথবা না। হ্যাঁ, দেখেন যদি এটা সিঙ্গেল থাকে, সিঙ্গেল থাকলে হয় মিনামি, মিনামি মানে সাউথ, সাউথ মানে কি বাংলায় বলে যেটা দক্ষিণ। এটা হচ্ছে n5 এ আসে, আর এটা হচ্ছে n4 এ আসে। তারপরে আমি দুইটা দিয়ে দিছি। দেখেন এটা মিনামি আর এটা হচ্ছে গুচি। মিনামি গুচি মানে সাউথ এক্সিস্ট, মানে কি দক্ষিণ দিকের শপিং মলের অনেকগুলা গেট থাকে, তার মধ্যে হচ্ছে দক্ষিণ দিকের যে গেটটা সেটাকে বলা হয় মিনামি কুচি। এই দেখেন এই দুইটারই হচ্ছে প্র্যাকটিস দিয়ে দিছি। হ্যাঁ, আপনারা প্রচুর প্র্যাকটিস করবেন, প্র্যাকটিস না করলে আসলে কিছু বলার নাই। আর এই যে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, আপনারা যদি এই বইটা অর্ডার করতে চান, হ্যাঁ আমি তো আপনাদের ক্লাস নিচ্ছি, আপনারা ক্লাস দেখছেনই, এই সেম বইটাই আপনারা পাবেন ইনশাল্লাহ। যদি আপনারা অর্ডার করেন খাঞ্জির জন্য খুব সহজ হয়ে যাবে। খাঞ্জিতে ইনশাল্লাহ আপনারা 40-এ 40ই পাবেন আশা করা যায়। তারপরে দেখি পরবর্তী kanji নাম্বার হচ্ছে 57। 57 নাম্বার খাঞ্জিতে বলছে নর্থ। নর্থ মানে কি? উত্তর দিককে বোঝা হয় নর্থ, যেটা হচ্ছে জাপানিসে বলে হচ্ছে যেটাকে খিতা। হ্যাঁ, এই যে খিতা, খিতা মানে উত্তর।
দেখি এটাকে কিভাবে আসলো। দেখেন এই যে দুইটা মানুষ, হ্যাঁ, দুইটা মানুষ দুই দিকে বসে আছে। হ্যাঁ, এই মানুষটা এইদিকে আর এই মানুষটা এইদিকে, দুইটা মানুষ দুই দিকে বসে আছে মানে কি, দেখেন হাতটা পাটা এমন করে একজন পা সোজা করে রাখছে আর একজন পাটা বাঁকা করে রাখছে। হ্যাঁ, যদি আমরা ড্রয়িং পেজে যাই, ড্রয়িং পেজে যদি যাই একদম সহজভাবে আমরা এই যে একটা মানুষকে এই একটা দাগ, এই একটা দাগ, আরেকটা দাগ হচ্ছে এইদিকে আর এইদিকে, এই, তাই তো? এই দেখ একটা দাগ হচ্ছে মাঝখান থেকে দিছে, আর একটা দাগ নিচের দিকে নিয়ে এসে এদিকে দিয়ে দিছে। একদম সহজ। এখানে গ্রাফিক্স ট্যাবলেটে লেখাটা অতটাও সুন্দর হয় না, আপনারা খাতা কলম নিয়ে যখন বসবেন তখন অনেক সুন্দর হবে। দেখেন একদম এখানে হাত ঘোরানো প্র্যাকটিসের জায়গা রাখছি। আর এটার কুনিয়মি বলতেছে খিতা, হ্যাঁ খিতা মানে হচ্ছে উত্তর, আর উনিয়মি হচ্ছে বকু না হোকু, এটা হো এটা কু, এটা হোশি, হচ্ছি এমন উচ্চারণ হবে, হচ্ছি। এটার হচ্ছে ব্যবহার নাই, উনিয়মের ব্যবহার N5 এ নাই, আর কুনিয়মের ব্যবহার N5 এ যে খিতা এটাই আসে পরীক্ষায়। এই চারটার মধ্যে, হ্যাঁ উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম এই চারটা খাঞ্জির মধ্যে একটা খাঞ্জি ইনশাল্লাহ আপনারা পাবেন। এই যে এই দেখেন খিতা, খিতা মানে নর্থ, আর এই যে খিতা আর এই যে কুচি, খিতা কুচি মানে উত্তর দিকে যে গেটটা আছে সেটাকে বলা হয়। এখানে খাঞ্জি আমি প্র্যাকটিস দিয়ে রাখছি, আপনারা সমস্ত ঘরে খাঞ্জি প্র্যাকটিস করতে পারবেন। হ্যাঁ, আর কোনো বুঝতে অসুবিধা হলে আপনারা আমার এই নাম্বারে ইনশাল্লাহ নক করবেন, আমি বোঝানোর চেষ্টা করব। ভিডিও যদি ভালো লাগে আপনারা অবশ্যই একটা কমেন্ট করে দেন কেমন লাগতেছে, যদি কোনো ভুল ত্রুটি হয় তাহলে ইনশাল্লাহ কমেন্টে জানাই দিবেন। দেখি খাঞ্জি নাম্বার 58, খাঞ্জি নাম্বার 58 কি বলছে, ফ্লাওয়ার, ফুল, ফুলের খাঞ্জি। দেখছেন একই জিনিস, দেখেন এই যে দুটা মানুষ, হ্যাঁ গত খাঞ্জিটাতে শিখে আসলাম দুটা মানুষ, এই যে দুটা মানুষ, দুটা মানুষের মাথার উপরে কি একটা ছোট্ট চারা গাছ বা ফুল গাছ লাগাই দিছে। তাইলে আমরা যদি সেম ভাবে আঁকি, হ্যাঁ আগে একটা মানুষ আঁকবো তারপর একটা মানুষ বসে আছে এরকম আঁকবো। তাহলে হচ্ছে আমরা যদি একটা মানুষ আঁকি, এইভাবে দিয়ে এইভাবে একটা মানুষ আঁকবো, আর একটা মানুষ কি আছে বসে আছে, এই যে আঁকলাম, আঁকার পরে মাথার উপরে কি দুইটা ফুল গাছ, এই যে দুইটা গাছ, শেষ। এটাকে কি বলা হয়? ফ্লাওয়ার, যেটা জাপানিজে বলে হানা। হ্যাঁ হানা মানে ফুল। এই যে এইখানে দিয়ে রাখছি, এগুলো পেন্সিল দিয়ে হাত ঘুরে ঘুরে প্র্যাকটিস করতে পারবেন। হ্যাঁ, আর এটার কুনিয়মে হচ্ছে হানা, হানা মানে ফুল, আর উনিয়মে হচ্ছে কা, কার কোনো ব্যবহার নাই N5 এ, তাই আমি দেইনি। আর এখানে কুনিয়মের ব্যবহারগুলো দেখি, কুনিয়মে যে হানা, এটা N5 এ আসে, হানা, হানা মানে ফ্লাওয়ার, যদি সিঙ্গেল থাকে, আর যদি ডাবল থাকে তাহলে আর এই যে এটা হচ্ছে হানা, আর এটা হচ্ছে বি, হানাবি মানে ফায়ার ওয়ার্ক। হ্যাঁ হানাবি মানে ফায়ার ওয়ার্ক, যেটা হচ্ছে আমরা আতশবাতি মানে হানাবি ফুলের উৎসব বোঝাই। হ্যাঁ, তারপরটা দেখি হানা, আর এটা হচ্ছে ইয়া, হানা ইয়া মানে ফুলের দোকান, ফ্লাওয়ার শপ কে বলা হয় হানা ইয়া। এটা হচ্ছে দোকানের খাঞ্জি আর কি।
এখানে তিনটারই আমি প্র্যাকটিস দিয়ে রাখছি, এই তিনটাই আপনারা ইনশাল্লাহ প্র্যাকটিস করতে পারবেন। আর পরবর্তীতে kanji নাম্বার 59-এ যাওয়ার আগে আমি আপনাদের কাছ থেকে 1 মিনিট সময় চাচ্ছি আমি আমার প্রতিষ্ঠানকে পরিচয় করাই দেওয়ার জন্য। দেখেন, আমার প্রতিষ্ঠানের নাম হচ্ছে Japanese language expert. হ্যাঁ, Japanese language expert. আমি হচ্ছে শুভ উদ্বোধন করব 1 জানুয়ারি, 1 জানুয়ারি আর কি 2026 সালে আমি ইনশাল্লাহ আমার প্রতিষ্ঠানটি দুইটা জায়গায় দিব। একটা হচ্ছে প্রধান বা প্রথম শাখা যেটা হবে কুষ্টিয়া সদরে, কুষ্টিয়াতে অনেক সুন্দর একটা জেলা, আপনারা আসলে বুঝতে পারবেন। আর দ্বিতীয়টা দিব হচ্ছে গাংনী মেহেরপুর, এই দুইটা জায়গায়। আর হচ্ছে আপনি যদি আমার প্রতিষ্ঠানে ভর্তি হন, অ্যাডভান্স বুকিং করলেই পাচ্ছেন হচ্ছে 50% ছাড়। হ্যাঁ, 50% ছাড়ে আপনার এখানে ভর্তি হতে পারবেন। আমার কোর্সের মেয়াদ হচ্ছে 3 মাস, n5 এবং n4 যে কোনো কোর্সে আপনি ভর্তি হতে পারেন। কোর্স ফি হচ্ছে 10,000 টাকা, 50% যেহেতু আমি ডিসকাউন্ট দিচ্ছি, আপনি যদি অ্যাডভান্স বুকিং করেন সেই ক্ষেত্রে। হ্যাঁ, জানুয়ারি মাসের মাথায় রাখবেন, জানুয়ারি মাসের 1 তারিখের আগে যদি বুকিং করেন তাহলে আপনারা 50% ছাড় পাবেন, না হলে এই ছাড়টা আপনারা পাবেন না, আপনাদের তখন 10,000 টাকা দিয়েই ভর্তি হইতে হবে। আমি ইনশাল্লাহ japan থেকে ক্লাস নেওয়ার চেষ্টা করব, আর একটা এক্সপার্ট টিচার রাখবো ইনশাল্লাহ, যেখানে আপনি ফেল করার কোনো আশঙ্কাই থাকবে না। 50% ছাড়ে মাত্র 5,000 টাকায় আপনারা অ্যাডভান্স বুকিং দিলে আপনারা ভর্তি হতে পারবেন। আর n5 n4 এর সকল বই এবং শিট আমি ফ্রিতেই দিব। আর সপ্তাহে আপনারা 5 দিন ক্লাস পাবেন আর একদিন পরীক্ষা থাকবে। ঢাকায় কিন্তু এই কোর্স করতে 15,000 টাকা লাগে। আপনারা হয়তো বা ঢাকায় যারা করছেন তারা জানেন, আমি নিজেও N4টা ঢাকায় করেছি। আপনারা অবশ্যই ঢাকায় করলে 15,000, আপনি কুষ্টিয়াতে করলে মাত্র 5,000 টাকায় করতে পারতেছেন। অনেক সুন্দর একটা জেলা কুষ্টিয়া, থাকতে খাইতে অনেক কম টাকাতেই হয়ে যাবে, আপনাদের সুন্দরভাবে কোর্সটা হয়ে যাবে। আর আবাসিকের ব্যবস্থা আছে, আপনারা এক রুমে 3 জন থাকবেন, আর 3 বেলা খাবার সহ প্রতি মাসে আপনাদের খরচ হবে 5,800 টাকা। সব কিছু এর মধ্যে, খাওয়া দাওয়া, কারেন্ট বিল, বিদ্যুৎ বিল সব কিছু এর ভিতরে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। হ্যাঁ, 5,800 টাকায় প্রতি মাসে। এই হচ্ছে আমার প্রতিষ্ঠান। আপনারা ইনশাল্লাহ যারা পারবেন ইনশাল্লাহ খুব দ্রুত অগ্রিম টাকা দিয়ে ইনশাল্লাহ আপনারা অ্যাডভান্স বুকিং দিয়ে রাখবেন। আর প্রতি ব্যাচে 15 জনের বেশি কোনো স্টুডেন্ট আমি রাখবো না। হ্যাঁ, এটা মাথায় রাখেন, 15 জনের বেশি কেউ ক্লাসে প্রবেশ করতে পারবে না। ইনশাল্লাহ আমরা ক্লাসে ফিরে যাই। সময় দেওয়ার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখি আমরা kanji নাম্বার 59 নাম্বার kanji কি বলছে। টু সে মানে কি, কথা বলার kanji। এইখান থেকে খাঞ্জিগুলো করতে অনেক মজা লাগবে আবার, হ্যাঁ, যেহেতু সিমিলার kanji নিয়ে আমি বইটা বানাইছি। হ্যাঁ, টু সে মানে কি কথা বলা, যেটা হচ্ছে জাপানিজে বলে ইমাস, ইমাস মানে কথা বলা। দেখেন আমরা কি বলছি, এই যে একটা মুখ, আমরা তো মুখ দিয়ে কথা বলি, এই যে কিছু একটা কথা বলছি, তার মানে কি এই যে ডট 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 এইগুলা মুখ দিয়ে কিছু একটা কথা বলছি, এইগুলো থেকে আর কি এই লাইনগুলো আসছে। দেখেন এই মুখ থেকে এই লাইনগুলো আসছে। তার মানে আমরা যদি একটু আঁকার চেষ্টা করে দেখেন, দাগা চোখাটা 1 2 3 4, হ্যাঁ 4টা। চলেন আমরা যাই একটু আঁকি প্র্যাকটিস করি।
দেখেন আমরা ফার্স্টে হচ্ছে একটা কি আঁকবো, মুখ আঁকবো। এই যে পুছি, এমন করলে তো মুখ হয়ে যায়। তার নিচ থেকে দেখবো 1 2 3 নাম্বার দাগটা একটু বড় হবে, 3 আর এই 4। এই আমাদের হয়ে গেল বলার kanji, কথা বলার kanji, একদম সহজ। একদম সহজ। এই যে দেখেন এখানে দেওয়া আছে, আপনার খাতা কলম নিয়ে আমার ক্লাস করতে বসবেন, তাহলে আপনাদের জন্য অনেক সুবিধা হবে। দেখেন এটার কুনিয়মি হচ্ছে ই অথবা কোতো, হ্যাঁ, আর উনিয়মি হচ্ছে গেন অথবা গোন, হ্যাঁ, গেন অথবা গো, গো আর ন, গোন, হ্যাঁ, কে কে গেন অথবা গোন। এটার উনিয়মে কোনো ব্যবহার নাই, এটার কুনিয়মে ব্যবহার N5 এ আছে। দেখেন এইটা মানে কি বোঝাচ্ছে, ই, এই যে ই, ই আর এখানে ই মাস অলরেডি আছে, তাহলে ই মাস, হ্যাঁ, ই মাস উচ্চারণটা এমন হবে ই মাস, মানে টু সে, কথা বলা, এটা একটাই, হ্যাঁ, এইটাই পরীক্ষাতে আসে, খুব মজা না, একটা পাইলে যা খুশি লাগে, খুব মজা লাগে। এই যে একটা, প্রত্যেকটাতেই প্র্যাকটিস দিয়ে রাখছি ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। দেখেন আর কোনো কিছু বুঝতে অসুবিধা হলে ইনশাআল্লাহ হোয়াটসঅ্যাপে নক দিবেন, না হলে আপনারা ফেসবুকের কমেন্টে লিখবেন অথবা ইউটিউবের কমেন্টে লিখবেন, আমি ইনশাআল্লাহ রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। দেখেন আজকে শেষ kanji হচ্ছে kanji নাম্বার 60। kanji নাম্বার 60-এ কি বলতেছে, ল্যাঙ্গুয়েজ, ঠিক আছে, ল্যাঙ্গুয়েজ মানে কি, ভাষা, ভাষার kanji, হ্যাঁ, যেটাকে জাপানিজে বলে গো, গো মানে ভাষা, আর ইংলিশে গো মানে কি, যাওয়া। এই দেখেন আপনারা যদি লক্ষ্য করেন যে এতটুক kanji কিন্তু আমরা 59 কাঞ্জিতে করে আসলাম, এতটুক না, এই যে দেখেন এতটুকু kanji, এতটুকু kanji করে আসলাম, রাইট। আর পরেরটুক দেখেন একই জিনিস, এই যে যেহেতু এইখানে দেখেন এই ছবিতে যদি আমরা লক্ষ্য করি এখানে দুইটা মুখ আছে, এই একটা মুখ আর এই একটা মুখ, দুইটা মুখ আঁকলাম, তারপরে হচ্ছে এইটা আঁকলাম, মানে আমরা হচ্ছে কথা বলা কাঞ্জিটা আঁকলাম, তার পাশে যদি একটা পাশের kanji এঁকে দিই তাহলে কথা বলা kanji হয়ে যাবে, মানে 5, এটাকে গো বলা হয়, হ্যাঁ। এই যে গো মানে ভাষা। যদি আমরা একটু ড্যাশবোর্ডে যাই, আঁকা বুকির ড্যাশবোর্ড যেটা বলে, হ্যাঁ, আমরা আগে কথা বলা কাঞ্জিটা এঁকে নেবো। আগে কথা বলা kanji আঁকতে গেলে কি করতে হবে, মুখ আঁকতে হবে। মুখ এঁকে প্রথম, দ্বিতীয়, 3 নম্বর দাগটা বড়, 4 নম্বর দাগটা সেম, এটা আঁকলাম। আঁকার পরে আরেকটা কি আঁকবো, মুখ আঁকবো পাশাপাশি, এই যে মুখ আঁকলাম। মুখ আঁকার পরে পাশের kanji দেখবো। পাশের kanji কিভাবে লিখতে হয়, এই দাগ দিয়ে একটা বাঁকা দাগ দিতে হবে, দিয়ে এই পাশের kanji হয়ে গেল। তার মানে টোটালটাকে কি বলা হচ্ছে, গো মানে ভাষার kanji। এই যে দুটো একসাথে একদম সহজ, ছবি দেখে দেখে করলে মনে থাকে। আসলে আমরা যখন শিখছি তখন আসলে আমরা এই ছবি টবি দেখে পাই না, এগুলো আসলে রিচার্জের ফল। আমি অনেক বই ঘাঁটছি, অনেক বই ঘেটে ঘেটে আমি পড়াশোনা করছি, আপনারা বিশ্বাস করবেন না, আমি N5 এর কিছু না হলেও 10 থেকে 15টার উপরে বই পড়ছি N5টাকে সহজ করার জন্য, কারণ N5 লেভেলটাকেই মানুষ কঠিন মনে করে।
আর এই যে সব প্র্যাকটিস দিয়ে রাখছি, কঠিন কোনো না। এখানে যদিও বা মনে হচ্ছে হিজিবিজি, কিন্তু আমি অনেক সহজভাবে বুঝাই দেওয়ার চেষ্টা করলাম। হ্যাঁ, একটার পর একটা সিমিলার kanji। আমার বইটা কিনলে আপনারা এটাই পাবেন। আচ্ছা, কুনিয়মি হচ্ছে কাতা, কাতা মানে হচ্ছে পদ্ধতি বোঝায়, কিন্তু এখানে হচ্ছে কাতার কোনো ব্যবহার নাই, কুনিয়মের ব্যবহার নাই, এখানে উনিয়মের ব্যবহার আছে। উনিয়মি দেখেন এইটা মানে বোঝায় হচ্ছে নি, আর এটা মানে হন, আর এই যে এটা মানে গো, নি হোঙ্গো মানে জাপানিজ ল্যাঙ্গুয়েজ বোঝাচ্ছে, ঠিক আছে, জাপানিজ ল্যাঙ্গুয়েজ বোঝাচ্ছে। আর এটা মানে হচ্ছে এই, আর এটা মানে গো, এই গো মানে ইংলিশ ল্যাঙ্গুয়েজ। এই দুটোর মধ্যে একটা পরীক্ষাতে থাকে, নিহঙ্গটা বেশি থাকে, এই গো থেকে লিহঙ্গটা বেশি থাকে, আর এই গোটা হচ্ছে N4 এ বেশি থাকে। হ্যাঁ, এই হচ্ছে আমাদের 60 নম্বর kanji. আজকের ভিডিও শেষ kanji। আর এখানে দুইটার প্র্যাকটিস দিয়ে রাখছি, এই গো আর নিহঙ্গ দুইটারই প্র্যাকটিস দিয়ে রাখছি, ইনশাল্লাহ ভালো কিছু হবে। তাই দেরি না করে আপনারা বইটা অর্ডার করে ফেলুন খুব দ্রুত। আর আমার ক্লাস কেমন লাগছে আপনারা অবশ্যই কমেন্ট করে জানান, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করেন, আর সাবস্ক্রাইব যদি নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না, অবশ্যই না। আর যারা ফেসবুক থেকে অথবা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই ফলো করে দিয়েন, হ্যাঁ ফলো করে দিয়েন। আর দেরি না করে আপনারা ভর্তি হয়ে যান। হ্যাঁ, আর আপনাদের যারা ছোট ভাইরা আছে তাদেরকে ভর্তি করে দিতে পারেন, এতটুকু গ্যারান্টি দিচ্ছি ইনশাল্লাহ 100-এ 100 পাস থাকবে আমার প্রতিষ্ঠান থেকে ইনশাল্লাহ। সে বন্ধু সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি সকলেরই সুস্থতা কামনা করছি, আমার জন্য সকলে দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম। মিনাসান কোকোরোকারা আরিগাতো গোজাইমাস, দৌমো আরিগাতো গোজাইমাস।